দুধ দিয়ে গোসল করে অনলাইন জুয়া ছাড়লেন যুবক। মানুষ বিএনপির বিকল্প দল খুঁজতে পারে না, বলছেন দুলু। এবং সর্বশেষ জানাবো ছয় সাত মাত্রার ভূমিকম্পে কি ঘটতে পারে bangladesh এ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এ সরকারের কাছে আমরা কতটা নিরাপদ, চবিতে সংঘর্ষ নিয়ে মান্নার প্রশ্ন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গ্রামবাসী সংঘর্ষে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, আইনমন্ত্রী বিচার দাবি করছেন, কিন্তু তার কাছে বিচার চাইছেন। এরকম একটা সরকারের কাছে আমরা কতখানি নিরাপদ? দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকাস্থ সাবেক চবিয়ানদের আয়োজিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর স্থানীয় সন্ত্রাসীদের বর্বর হামলার প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা এ প্রশ্ন তোলেন। মান্না বলেন, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে দেড় হাজার শিক্ষার্থীর আত্মত্যাগ নতুন bangladesh গড়ার স্বপ্ন জাগিয়েছে। সেখানে চবিতে এত বড় রক্তাক্ত ঘটনা মেনে নেওয়া যায় না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সময় মতো হস্তক্ষেপ না করাকেও তিনি দায়ী করেন। ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, দুজন শিক্ষার্থী আইসিইউতে জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে। মান্না বলেন, যদি তাদের মৃত্যু হয় এর দায় কে নেবে? বিস্ময়ের বিষয়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা বাহিনীকে ডাকলেও পুলিশ আসেনি। পনেরো বছর যারা ক্ষমতায় ছিল তারা পুলিশকে নির্যাতনের যন্ত্রে পরিণত করেছে। এই বাহিনী এখনও সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারেনি। নুরুল হক নূরের উপর প্রকাশ্যে হামলা চালানো হলেও হামলাকারীদের পরিচয় স্পষ্টভাবে প্রকাশ করা হয়নি। তিনি বলেন, ভিডিও ফুটেজে অভিযুক্তদের দেখা গেলেও সরকার সময়ক্ষেপণ করছে। তদন্ত কমিটি আর টালবাহানা চলবে না। অপরাধীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। নাগরিক ঐক্য সভাপতি হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকার যদি দায়িত্ব পালনে ব্যর্থ হয় তবে জাতীয় সামনে জাতির সামনে অন্ধকার নেমে আসবে। তিনি সরকারের প্রতি অবিলম্বে চবির সংকট সমাধান এবং আসন্ন জুলাই সনদ সবার কাছে গ্রহণযোগ্য করার আহ্বান জানান।
মব সৃষ্টিকারীরা নির্বাচনের সময় সুবিধা করতে পারবে না, বলছেন সিইসি। মব সৃষ্টিকারীরা নির্বাচনের সময় সুবিধা করতে পারবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. C E C বলেন, জাতীয় সংসদের তিনশো আসনের নির্বাচন একসঙ্গে হবে, তখন ওই তিনশো জায়গাতেই মব ভাগ হয়ে যাবে। যারা মব সৃষ্টি করেন তারা নিজ নিজ এলাকায় চলে যাবে, তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না। যারা মব সৃষ্টি করতে চায় বা মব সৃষ্টি করবে তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবে না। নাসির উদ্দিন জানান, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি মূলত জানতে চেয়েছেন নির্বাচন কমিশনের প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে, যেহেতু ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সম্ভাবনা রয়েছে। জবাবে তিনি বলেন, আমরা পাঁচই আগস্ট প্রধান উপদেষ্টার কাছ থেকে নির্বাচনী চিঠি পাওয়ার পর থেকেই প্রস্তুতি জোরদার করেছি। যদিও তার আগেই বড় বড় কাজগুলো শুরু করে দেওয়া হয়েছিল, যেন প্রস্তুতির ঘাটতি না থাকে, নির্বাচন কমিশনকে যাতে কোনো ব্লেম দিতে না পারে। নির্বাচন কমিশন কোনো দোষ বা দায় নিতে রাজি না। নাসির উদ্দিন বলেন, পরিষ্কারভাবে জানিয়েছি, নির্বাচন কমিশন কোনো দোষ বা দায় নিতে রাজি না। অতীতে যেমন কমিশনের প্রস্তুতি নিয়ে প্রশ্ন উঠেছে, এবার আমরা এমন প্রস্তুতি নিচ্ছি যেন কেউ বলতে না পারে যে আমরা প্রস্তুত ছিলাম না। সরকার যখনই চাইবে আমরা যেন নির্বাচন পরিচালনা করতে পারি সেই লক্ষ্যেই কাজ করা হচ্ছে।
তিনি জানান, বৈঠকে নির্বাচন আয়োজন নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাবের বিষয়েও জানতে চাওয়া হয়েছিল। এ বিষয়ে কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, অতীতে বিভিন্ন নির্বাচনে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত একটি সমঝোতায় পৌঁছেছিল। এবারও তারা আশাবাদী। রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থেই কাজ করে, তাই শেষ পর্যন্ত নির্বাচন নিয়ে একটি সমঝোতা হবে বলেও তিনি আশাবাদী বলে জানিয়েছেন। সিইসি বলেন, প্রধান উপদেষ্টা ইতোমধ্যেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছেন, যা একটি ইতিবাচক দিক। এছাড়া প্রধান উপদেষ্টা এতদিন যেভাবে নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দিয়েছেন, এখনও তেমনই করছেন। এখনো পর্যন্ত তিনি কোনো রাজনৈতিক প্রভাব বা চাপ অনুভব করেননি এবং সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করছেন বলে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে জানিয়েছেন।
মানুষ বিএনপির বিকল্প দল খুঁজতে পারে না, বলছেন দুলু। দেশের মানুষ বিএনপির কোনো বিকল্প দল খুঁজতে পারে না, চিনতে পারে না বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। বিকেলে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রংপুরে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দুলু বলেন, দেশীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রে কাপুরুষের মতো জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। ষড়যন্ত্রকারীরা ধারণা করেছিলেন জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে বিএনপি বিলীন হয়ে যাবে, বিএনপির অস্তিত্ব থাকবে না, কিন্তু তাদের সেই ধারণা ষড়যন্ত্র ভুল প্রমাণিত হয়েছে। কেননা বিএনপি লক্ষ কোটি মানুষের ভালোবাসার দল, বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার দল। সেজন্য বিএনপি আবার ঘুরে দাঁড়িয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আওয়ামী লীগ প্রসঙ্গে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, আরেকটি দল স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান পালিয়েছে, তেমনি তাদের সাম্প্রতিক সময়ের নেতা শেখ হাসিনাও ভারতে পালিয়েছেন। অর্থাৎ আওয়ামী লীগের পালানোর ইতিহাস নতুন নয়, আর বিএনপির ইতিহাস গৌরবের, বিএনপির ইতিহাস সংগ্রামের, বিএনপির ইতিহাস দেশ গঠনের। আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে দুলু বলেন, নির্বাচন নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। কোনো ষড়যন্ত্র, কোনো পানি ঘোলা করে নির্বাচন বানচাল করা যাবে না। তারেক রহমান হুকুম দেবে, পাঁচ মিনিটে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় পানি পরিষ্কার করতে পারবো ইনশাল্লাহ। আলোচনা শেষে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা স্কুল মাঠ দিয়ে শেষ হয়।
যে কোনো মূল্যে সকল রাজনৈতিক দলের ঐক্য ধরে রাখতে হবে, বলছেন শামা ওবায়েদ। যে কোনো মূল্যে সকল রাজনৈতিক দলের ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। শামা ওবায়েদ বলেন, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে বিএনপি জামায়াত সহ সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ ছিল। সেই ঐক্য যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। বিএনপির এই সাংগঠনিক সম্পাদক বলেন, আমরা যদি সেই ঐক্য ধরে রাখতে না পারি তাহলে পনেরো বছরের ত্যাগ তিতিক্ষা, মানুষের রক্ত ঝরা, গুম হওয়া ও ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা যে জীবন দিয়েছে আবু সাইদ মুগ্ধ বন্দুকের গুলির সামনে বুক পেতে দিয়েছে, তাদের সেই আত্মত্যাগ বৃথা যাবে। সুতরাং শরীয়তপুর জেলায়ও সেই ঐক্য ধরে রাখতে হবে। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে অনেক রক্ত ঝরার পরে, অনেক শিশুদের হত্যা করার পরে, আমাদের অনেক মায়ের বুক খালি হওয়ার পরে শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু দোসররা পালায়নি। তারা সারা দেশে ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গন্ডগোল পাকাচ্ছে ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতার উপর হামলা চালাচ্ছে। অতএব এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে।
ছয় থেকে সাত মাত্রার ভূমিকম্পে কী ঘটতে পারে bangladesh এ? ছয় মাত্রার একটি ভূমিকম্পে মাত্র কয়েক সেকেন্ডে মাটির সঙ্গে মিশে গেছে আফগানিস্তানের পূর্বাঞ্চলের পাকিস্তান সীমান্ত সংলগ্ন এলাকা। এখনও পর্যন্ত প্রায় আটশোর বেশি নিহত ও আহত হয়েছেন প্রায় তিন হাজার মানুষ। আফগানিস্তানের কম্পনে কেঁপে ওঠে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ সহ একাধিক এলাকা। গত দুই বছরে বিশ্বের বিভিন্ন দেশে ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও bangladesh এ অনেকগুলো ছোট মাঝারি ভূমিকম্প অনুভূত হয়েছে। ছোট ছোট এসব ভূমিকম্প বড় ভূমিকম্পের পূর্বাভাস বলেই মনে করেন বিশেষজ্ঞরা। বিশ্বব্যাপী ভূমিকম্পের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিশটি শহরের মধ্যে রয়েছে ঢাকা। অথচ এ প্রাকৃতিক দুর্যোগ ক্ষতি কমাতে কোনো ব্যবস্থাই নেয়নি কোনো সরকার। ভূমিকম্প প্রবণ bangladesh এর বড় মাত্রার ভূমিকম্প হলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। গত বছরের শেষ দিকেও চলতি বছরের প্রথমে bangladesh এর আশপাশে মৃদু ও তীব্র মাত্রার অর্ধ শতাধিক ভূমিকম্প রয়েছে। গত পনেরো বছরে ছোট বড় ভূমিকম্প হয়েছে দেড় শতাধিক, যা আশঙ্কাজনক। ছয় কিংবা সাত মাত্রার ভূমিকম্প bangladesh এ হলে প্রাণহানি ঘটতে পারে কয়েক লাখ।
চবি সংঘর্ষে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন মান্না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গ্রামবাসী সংঘর্ষে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, আইনমন্ত্রী বিচার দাবি করেছেন, কিন্তু কার কাছে বিচার চাইছেন? এরপর একটা সরকারের কাছে আমরা কতখানি নিরাপদ? মান্না বলেন, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে